এক লক্ষ ছেলে মেয়ের চাকরি হবে। যতদিন থাকবো মানুষ পড়াশুনো থেকে শুরু করে, বিনা পয়সায় চাল থেকে শুরু করে, কৃষক থেকে শুরু করে, শ্রমিক থেকে শুরু করে, আর চাকরি। দেউচা পাঁচমিতে আমি কৃতজ্ঞতা জানাই আমার অনেক সাধারণ মানুষকে এবং আমার আদিবাসী ভাই বোনেদেরও। অনেক কাজ করেছে, যেখানে আট হাজারের মতো আমরা অলরেডি, কত সংখ্যাটা এক্স্যাক্ট ফিগার, সাত হাজার ছশো তিরাশি জনকে আমরা ইতিমধ্যেই চাকরিতে নিয়োগপত্র দিয়েছি বা নিয়োগপত্র দেওয়া চলছে। আমরা ক্ষতিপূরণও দিয়েছি। আমাদের নিজেদেরও এক হাজার একর জমি আছে, তাছাড়াও যাদের আছে আমায় খুব সাহায্য করেছেন তারা, তাদেরকে আমি প্রণাম জানাই, তাদেরকে আমি জোহার জানাই, তাদেরকে আমার মনের অন্তর থেকে অনেক অনেক শুভকামনা জানাই। দেউচা পাঁচামি হয়ে গেলে আপনাদের ছেলেমেয়েরা মনে রাখবেন এক লক্ষ ছেলে মেয়ের চাকরি হবে। একশো দিনের কাজ যারা করেছেন, দীর্ঘদিন ধরে মায়ের মজুরি পাননি, আমার গরিব ভাই বোনেরা, যেহেতু সংখ্যাটা আমার নজরে এসছে একুশ লাখ থেকে বেড়ে চব্বিশ লাখ পঞ্চাশ হাজার, তাই আপনারা ক্যাম্পে ক্যাম্পে গিয়ে দরকার হলে নাম লেখাবেন যাতে কেউ বাদ না হন। আমরা ছাব্বিশ তারিখ থেকেই এই মাসের আমরা টাকাটা দিতে শুরু করব। যারা একশো দিনের কাজে টাকা পাননি, টাকাটা হয়তো আমার একটু বেশি লাগবে, বাট আমরা দিয়ে দেবো। আর বাংলার বাড়ি প্রকল্পে আমি পরিষ্কার বলতে চাই, দু বছর ধরে বাংলার বাড়ি প্রকল্পে আমাদের টাকা দেওয়া হয়নি। তাও আমরা বলেছি যে এগারো লক্ষ লোকের বাড়ি ক্লিয়ার করা হয়েছিল, কেন্দ্র একা দেয় না টাকা, আমাদের অর্ধেক ওদের অর্ধেক, আর ওরা অর্ধেক কোথার থেকে যেটা তুলে নিয়ে যায় এখান থেকে ট্যাক্স। আমরা ট্যাক্স তুলতে পারি না এখন আর, সব ট্যাক্স রাজ্যে তুলে নিয়ে যায় কেন্দ্র। আর মাছের তেলে মাছ ভেজে ছবি দেখায়, ঘর ঘর মে জল দিয়া, বল জমিন কিসনে দিয়া, गांव में जल पहुंचाया कौन, पानी पहुंचने के बाद उसको मेंटेनेंस करेगा कौन, স্টেট গভর্নমেন্ট। এই লক্ষ্মীর ভান্ডার যখন আপনার ষাট বছর বয়স হবে তখন লক্ষ্মীর ভান্ডার টুতে হয়ে যাবে, আপনাকে কিচ্ছু করতে হবে না, এটা ওল্ড এজ পেনশনে ঢুকে যাবে। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার চলবে যতদিন বাঁচবেন মা লক্ষ্মীরা, যতদিন বাঁচবেন আমার আম্মারা, আমার মাদাররা, আমার মায়েরা, ততদিন এটা পাবেন। তপশিলি আদিবাসীদেরটা বারোশো টাকা করে হবে। এছাড়াও জেলায় জেলায় আমি ট্রেনিং সেন্টার করে দিচ্ছি, কি করে আইএস হওয়া যায়, কি করে আইপিএস হওয়া যায়, কি করে ইঞ্জিনিয়ার হওয়া যায়, কি করে উচ্চশিক্ষায় যাওয়া যায়, তাদের মান বৃদ্ধি করার জন্য।
আমি একটা কথা ভাবি, আমার সেলফ হেল্প গ্রুপের মেয়েরা অনেক কাজ করে, আর আমাদের তাঁতিরাও অনেক কাজ করে। আমরা গভর্নমেন্ট থেকে যত প্রয়োজনীয় জিনিস, পুজো থেকে শুরু করে, ঈদ থেকে শুরু করে, বড়দিন থেকে শুরু করে, জয় জওয়াহর থেকে শুরু করে, তপশিলি বন্ধু থেকে শুরু করে, স্কুলের ড্রেস থেকে শুরু করে সব কিছুই আমরা আমাদের তাঁতি এবং আমাদের সেলফ হেল্প গ্রুপের মেয়েদের দিয়ে বানাবো। সেলফ হেল্প গ্রুপের ছেলেরাও আছে, তারা বানাবে, তাদের ইনকাম হবে। প্রত্যেকটা জেলায় একটা করে বড় বিগ বাজার আমরা তৈরি করতে যাচ্ছি, যেখানে সেলফ হেল্প গ্রুপের মেয়েদের হাতের তৈরি জিনিস বিক্রি হবে তাদের পার্মানেন্ট ইনকামের জন্য। তাছাড়াও পঁচিশ হাজার টাকা করে বছরে একবার আপনাদের সেলফ হেল্প গ্রুপকে দেওয়া হয়। ব্যাংকের লোনও অনেকটা বাড়ানো হয়েছে। ভালো করে কাজ করুন, টোটাল গভর্নমেন্টের অর্ডার আপনারা পাবেন। কৃষক বন্ধুরা জেনে রাখবেন, আপনাকে জমি মিউটেশন করার জন্য এখন টাকা দিতে হয় না, টাকাটা আমরা দিই। বছরে দশ হাজার টাকা আপনারা আমাদের থেকে পান। কৃষক পরিবারের কেউ মরে গেলে দু লাখ টাকা পান, কোনো কৃষক মারা গেলে। এখন আমরা মৎস্যজীবীদের জন্যও এটা করেছি, মৎস্যজীবীরাও কেউ মারা গেলে তারাও দু লক্ষ টাকা পাবেন।